তাকে দেখা যাচ্ছে? আসুন জানা যাক সেই সব অলৌকিক ঘটনার সম্ভার নিয়ে এই ইউটিউব চ্যানেল ভয়।
আজও আজও এমন কিছু ঘটনা ঘটে বুদ্ধিতে যাদের ব্যাখ্যা মেলে না। তেমনই একটি ঘটনা যেটা আমার নিজের জীবনের সাথে ঘটেছে এবং কিছুদিন আগে, সেটাই আজকে আমি আপনাদের সামনে বলতে চলেছি। আপনারা যারা আমার ব্লগ দেখছেন, আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমি কন্যাকুমারী ভ্রমণ থেকে ফিরে এসেছি।
তো যেদিন আমি ফিরলাম সেদিন রাত্রিবেলা সন্ধ্যের দিকে আমি একটু বাইরে বেরিয়েছিলাম। সন্ধেটাও ছিল আর পাঁচটা দিনের মতনই, কিছু খাবার দাবার, অন্যান্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য। যখন আমি ফিরে আসছি তখন হঠাৎ করে আমার বাড়ির কাছাকাছি বাস স্ট্যান্ডে একটা কিছু দেখে আমি মুহূর্তের জন্য স্থাণুর হয়ে গেলাম। একজন লোক স্বাভাবিকভাবে বসে রয়েছে, মুখটা অন্যদিকে ফেরানো, কিন্তু তার অবয়ব, তার দেহভঙ্গি, তার পোশাক আশাক আমাকে মনে করিয়ে দিল আজ থেকে প্রায় চার বছর আগে চলে যাওয়া আমারই খুব কাছের একজন লোকের কথা। আশ্চর্য, এতটা মিল হয় কি করে? মনের মধ্যে এই কৌতূহলটা আমাকে কুড়ে কুড়ে খেতে লাগলো। একবার ভাবলাম যে মোবাইলটা বার করে তার একটা ছবি নিই, কিন্তু পর মুহূর্তেই নিজেকে একটু সংযত করলাম। হতেও তো পারে, একই রকম দেখতে অনেক মানুষই থাকতে পারে, তার জন্য আলাদা করে ছবি নেবার দরকারটা কি? প্রায় মিনিটখানেক কি তারও একটু বেশি সেখানে দাঁড়িয়ে থাকার পর আমি রাস্তাটা পার হই। তখনও আমার মনের মধ্যে তার চিন্তাই ঘুরপাক খাচ্ছে এবং আমি যখন এপারে এলাম রাস্তা পেরিয়ে, কি খেয়াল হলো, একবার পেছনে ফিরে তাকালাম এবং আশ্চর্য, লোকটি তো সেখানে নেই। এটাও হয়তো খুব স্বাভাবিক ঘটনা, হতে পারে যে তিনি হয়তো উঠে সেখান থেকে চলে গিয়েছেন, কিন্তু আমার কেমন একটা কৌতূহল চেপে বসল। আমি রাস্তাটা পেরিয়ে আবার সেপারে গেলাম। বাস স্ট্যান্ডে তিনজন লোক বসে রয়েছে, একজন স্বামী স্ত্রী এবং অন্য একটি লোককে আমি চিনি, সেই এলাকাবাসী। তাদের কাছে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে কিছুক্ষণ আগে এখানে যে বসেছিলেন একজন ভদ্রলোক, আপনারা কি দেখেছেন? তারা কিছুটা বিরক্ত, কিছুটা অবাক হলো এবং প্রত্যেকেই এক বাক্যে জানালো যে তারা বেশ কিছুক্ষণ সেখানে বসে রয়েছে, কিন্তু কোনো লোককে, অন্তত আমার বর্ণনানুযায়ী দেখা কোনো লোককে তাদের চোখে পড়েনি। আশ্চর্য ব্যাপার, এক মিনিট ধরে যাকে দেখলাম তাহলে কে সে?
যদি বা তিনি চলে গিয়ে থাকেন, তারা বলবেন না কেন? তারা তো বলতে পারত। সত্যি কথাই বলছি, তখন কিন্তু আমার মাথা একেবারে ভোঁ ভোঁ করছে। তাহলে আমার সাথে যেটা ঘটে গেল সেটা কি? সেটা কি প্যারানর্মাল? বা তারই বেশে তারই আত্মা হয়তো এসেছিল সেই সময় আমার কাছে কোনো সংকেত দেওয়ার জন্য কি? এখনো কিন্তু এর কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাইনি।